ওদিকে রাতের প্রায় ৮টা বেজে গেছে। ইউষা আর ঈশিতা অনেকক্ষণ ঘোরাঘুরির পর একটা রেস্টুরেন্টে এসে বসল। রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করে ইউষা আর ঈশিতা রেস্টুরেন্ট থেকে বের হয়ে রাস্তায় গাড়ির জন্য অপেক্ষা করছিল। ঠিক সেই মুহূর্তেই সেদিনের জন্মদিনের পার্টির সেই ছেলেটা ইউষাকে দেখতে পেল। ছেলেটার নাম রকি। রকির সাথে আর চারজন ছেলে ছিল। ওরা সবাই রকির বন্ধু। সব কটা ছেলেকেই দেখতে বখাটেদের মতো, বেশভূষাক সব গুন্ডাদের মতো। রকি ইউষাকে দেখতে পেয়ে সেদিনে সেই অপমানের কথা তার মনে পড়ে গেল। রকি ইউষাকে দেখে রেগে আগুন হয়ে গেল। রকি তার বন্ধুদের দিকে তাকিয়ে বলতে লাগল, সামনের ওই মেয়েটাকে দেখতে পাচ্ছিস? ওই হলো সেই মেয়ে যে কিনা ওই দিন ঈশিতার জন্মদিনের পার্টিতে আমাকে সবার সামনে থাপ্পড় মেরে যা ইচ্ছা তাই বলে অপমান করেছে। আজকে ওকে আমি পেয়েছি, আজকে আমি ওই দিনের অপমানের প্রতিশোধ নিয়েই ছাড়ব। এই বলে রকি তার বন্ধুদেরকে নিয়ে ইউষা আর ঈশিতার সামনে গিয়ে দাঁড়ালো। হঠাৎ করে রকিকে দেখে ইউষা কিছুটা চমকে উঠল। ঈশিতাও রকিকে দেখে অবাক হয়ে গেল। রকি আর তার বন্ধুরা ইউষার দিকে বাজে দৃষ্টিতে তাকিয়ে আছে, যার কারণে ইউষার খুব অদ্ভুত লাগছে। রকি ইউষার দিকে ঘাড় বাঁকা করে অদ্ভুত সুরে বলল, কি ব্যাপার সুন্দরী, রাস্তায় দাঁড়িয়ে আছো কেন? গাড়ি পাচ্ছ না নাকি? চলো আমাদের সাথে এসো, তোমাকে লিফট দিয়ে দিই। এই বলে রকি আর তার বন্ধুরা হা হা করে শয়তানের মতো হাসতে লাগল। এসব দেখে ঈশিতা রকিকে বলল, কি ব্যাপার রকি, তুমি এসব কথা কেন বলছো? আর তোমরা এখানে কি করছো? রকি ঈশিতার কথা শুনে শয়তানের মতো হেসে দিয়ে বলল, কেন গো ঈশিতা, আমাদের কি এখানে আসতে মানা নাকি? এই এলাকাটা কি তোমার সুন্দরী বান্ধবীর বাবার এলাকা যে আমি এখানে আসতে পারবো না? <laughs> এর মধ্যেই ইউষা ঈশিতাকে বলল, ঈশিতা চল এখান থেকে। এই বলে ইউষা আর ঈশিতা সামনের দিকে হাঁটতে শুরু করল। কিন্তু রকি আর তার বন্ধুরা গিয়ে তোদের পথ আটকে দিল। পথ আটকে দিয়ে রকি ইউষার কাছে গিয়ে ঘাড় বেঁকিয়ে বলল, না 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 সুন্দরী, এত সহজে তো তোমাকে ছেড়ে দেব না। ওই দিনের ভরা মজলিসের অপমান আমি এখনো ভুলিনি, আর সেই অপমানের প্রতিশোধ না নিয়ে তো তোমাকে আমি এত সহজে ছেড়ে দিব না। ইউষা রেগে দিয়ে বলল, ওই দিনের থাপ্পড়ের কথা হয়তো তুই ভুলে গেছিস বদমাইশ, আরেকটা থাপ্পড় দিলে সব সোজা হয়ে যাবে, বদমাইশ কোথাকার। ইউষারে কথা শুনে রকি আর ওর বন্ধুরা হা হা করে হেসে দিল। এর মাঝেই সীতা বলে উঠল, দেখো রকি, এগুলো কিন্তু তুমি মোটেও ঠিক করছো না, আমি কিন্তু আঙ্কেলকে সব বলে দেব। ঈশিতার এই কথার জবাবে রকি বলল, দেখো ঈশিতা, তুমি আমার বাবার বন্ধুর মেয়ে, তোমার সাথে আমার কোনো ঝামেলা নেই, তুমি এখান থেকে চলে যাও। তোমার বান্ধবীর সাথে কিছু পুরনো হিসাব আছে, সেগুলো মিটিয়ে আমিও চলে যাব। দেখো রকি, এসব ঝামেলা করো না, আর আমি ইউষাকে একা ফেলে রেখে কোথাও যাব না, তুমি তোমার বন্ধুদেরকে নিয়ে এখান থেকে চলে যাও। রকি নিজের মাথা ডলটে ডলটে বলল, এভাবে বললেই কি চলে যাওয়া যায়? আমি তো আমার হিসাব মিটিয়েই যাব। এই বলে রকি ইউষার হাতটা ধপ করে ধরে ফেলল আর হাত ধরে টানতে টানতে বলল, চলো সুন্দরী, আমার সাথে চলো। সেই মুহূর্তে ইউষা তার হাতটা হেঁচকা টান দিয়ে রকির কাছ থেকে ছাড়িয়ে রকিকে আবার থাস করে একটা কষিয়ে থাপ্পড় মারল আর বলল, ওই দিনের একটা থাপ্পড় মনে হয় তোর জন্য যথেষ্ট ছিল না রে হারামি বদমাইশ, তাই আরেকটা থাপ্পড় তোর প্রাপ্য ছিল, যেটা আজকেও দিয়ে দিলাম। থাপ্পড় খেয়ে তো রকি রেগে মেগে ফায়ার। এবার রকি পাগলের মতো ইউষার হাত ধরে টানতে থাকল। হাতটা ছাড় হারামি, নয়তো আমি পুলিশ ডাকতে বাধ্য হব। ঈশিতাও বারবার রকিকে বলছে ইউষার হাত ছেড়ে দিতে। রকি, তুমি ইউষাকে ছেড়ে দাও, নয়তো আমি পুলিশ ডাকব। ভাগ্যক্রমে কিছু দূরেই দুজন পুলিশ বাইক দিয়ে আসছিল। রকির বন্ধুরা সেটা দেখতে পেয়ে গেছিল, তাই রকির বন্ধুরা রকিকে বলল, রকি, মেয়েটাকে ছেড়ে দে, দেখ সামনে পুলিশ আসছে, আর পুলিশের কাছে একবার ধরা খেলে অনেক বড় ঝামেলায় ফেসে যাব। আজকে ওকে ছেড়ে দে, আরেকদিন ওকে মজা বুঝিয়ে দিস, আজকে ছেড়ে দে প্লিজ। রকি পুলিশদেরকে দেখতে পেয়ে ইউষার হাত ছেড়ে দিয়ে তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে গেল। মাত্র ঘটে যাওয়া ঘটনার কারণে ইউষা আর ঈশিতা দুজনেই অনেকটা ঘাবড়ে গেছে আর ভয়ও পেয়েছে। ইউষা ঈশিতাকে ভয়ে আমতা আমতা করে বলল, দোস্ত, মাত্র যা ঘটেছে সেগুলো যেন আমার বাসার কেউ জানতে না পারে, তাহলে আমাকে কোনো দিন রাতের বেলা বাসা থেকে বের হতে দিবে না। আর হ্যাঁ, এটা অন্য কাউকেও বলিস না, আজকের এই ঘটনা যেন আমাদের মাঝেই থাকে, অন্য কেউ যাতে জানতে না পারে, মনে থাকবে তো? ঠিক আছে, আমি আজকের এই ঘটনা কাউকে বলবো না, আর তুইও সাবধানে থাকিস আজকের পর থেকে, কারণ এই রকি ছেলেটা একদম ভালো না, ও আমার বাবার বন্ধুর ছেলে, তাই বাবা ওকে জন্মদিনের পার্টিতে ইনভাইট করেছিল। ঠিক আছে, চল এবার বাসায় ফিরে যাই, না হলে মা আবার ঘ্যান ঘ্যান করবে। এই বলে ইউষা ঋষিতা যে যার বাসায় ফিরে আসলো। ওদিকে রাতের খাবার খাওয়া শেষ করে ইমরান, ইকরা আর সালেহা বেগম গল্প করতে বসেছেন। কথার এক পর্যায়ে সালেহা বেগম ইমরানকে বললেন, বাবা ইমরান, যেহেতু গ্রামে এসেছিস সেহেতু কালকে গিয়ে তুই তোর বড় আপুর শ্বশুর বাড়ি থেকে ঘুরে আয়, কারণ ইমরানও অনেক দিন থেকে বলছিল যে যখন তুই গ্রামে আসবি তখন যাতে তুই ওদের বাড়ি থেকে একটু ঘুরে আসিস। অনেক দিন তো হলো ও তোকে দেখে না, তোর দুলাভাইও বলছিল যাতে তুই ওদের বাড়িতে যাস, আর তোর ভাগ্নিও তোমার কথা বলছিল যে মামা তো অনেক দিন হলো আমাদের বাড়িতে আসে না, তাই কালকে ওদের বাড়ি থেকে একটু ঘুরে আয়, ওরা খুশি হবে। ঠিক আছে মা, কাল বিকেলেই আমি যাব ইনশাল্লাহ। ইমরানা হলো ইমরানের বড় বোন। পাশের একটা গ্রামেই 7 বছর আগেই তার বিয়ে হয়ে গেছে। একটা ফুটফুটে মেয়েও আছে। ইমরানার স্বামী কবির একজন হাফেজ মাওলানা মুফতি। গ্রামের একটি মাদ্রাসায় শিক্ষকতা করেন আর মসজিদের ইমামতি করেন। তার মাসিক ইনকাম অল্প হলেও তার সংসারে সুখশান্তির অভাব নেই, কারণ তার এই অল্প হালাল ইনকামে রয়েছে আল্লাহ তালার অশেষ বরকত আর রহমত। কারণ অঢোল টাকা পয়সা আর সম্পত্তির মালিক হলেই মানুষ সুখী হয়ে যায় না। হালাল পথে অল্প রোজগার করলেও তাতে যদি আল্লাহর রহমত থাকে তাহলে তা দ্বারাই সুখী থাকা যায়। পরদিন বিকেলবেলা ইমরান তার বোনের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
যাওয়ার সময় ইমরান ওখানকার বাজার থেকে মিষ্টি, ফল, দই ইত্যাদি আরও কিছু কিনে নিল। কিছুক্ষণের মধ্যেই ইমরান তার বোনের শ্বশুরবাড়িতে পৌঁছে গেল। সালেহা বেগম আগেই ফোন করে ইমরানাকে জানিয়ে দিয়েছিল যে ইমরান আজ তার বাড়িতে বেড়াতে যাবে। ভাইকে এতদিন পর ইমরানা খুশিতে আত্মহারা হয়ে গেছে। এদিকে মামাকে দেখে নওশা দৌড়ে এসে তার মামার কোলে উঠে পড়ল। নওশা হল ইমরানার মেয়ে, 6 বছরের পিচ্চি টুকটুকি। ইমরান নওশাকে কোলে নিয়ে বলল, কেমন আছো আমার টুকটুকি মামুনি? নওশা আদুরে গলায় বলল, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো মামা? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমরান হাতে থাকা মিষ্টির প্যাকেটগুলো আপুর হাতে দিয়ে আপুকে সালাম দিয়ে কেমন আছে তা জিজ্ঞেস করল। ইমরানা সালামের জবাব দিয়ে বলল, আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি রে। এতদিন পরে বুঝি এই বড় বোনটার কথা মনে পড়ল। আর বলিস না রে আপু, এই কয়েকটা মাস অনেক চাপে ছিলাম, তাই আসতে পারিনি। এখন একটু সুযোগ পেয়েছি তাই গ্রামে এলাম। তা দুলাভাইকে দেখছি না যে, কোথায় তিনি? তোর দুলাভাই একটু বাইরে গেছে, এক্ষুনি এসে পড়বে, তুই বস এখানে। ইমরান ঘরে বসে নওশার সাথে গল্প করছিল আর ইমরানা নাস্তা আনতে গিয়েছে। এই সময় ইমরানের স্বামী কবির বাড়িতে এসে পড়ল। ঘরে ঢুকে ইমরানকে দেখে সালাম দিয়ে বলল, আরে শালাবাবু, কখন এলে? ইমরান সালামের জবাব দিয়ে বলল, এই তো কিছুক্ষণ আগেই এসেছি। তা শালাবাবু, কেমন আছো? এতদিন পর আমাদের কথা মনে পড়ল? আলহামদুলিল্লাহ, ভালো আছি। এতদিন ব্যস্ততার কারণে গ্রামে আসতে পারিনি, এখন সুযোগ পেয়েছি তাই এসেছি। খুব ভালো করেছ। তোমার সাথে আমার একটা দরকারি বিষয়ে আলোচনা করার ছিল। আলহামদুলিল্লাহ, এখন তুমি এসে গেছো, তাই তোমার সাথে সেটা নিয়ে আলোচনা করা যাবে।
কবিরের মুখে দরকারি আলোচনার কথা শুনে ইমরান কৌতূহলী হয়ে বলল, কি বিষয়ে আলোচনা দুলা ভাই? আচ্ছা, আগে বিশ্রাম নাও, নাস্তা করো, তারপর বলছি। এ বিষয়ে আমি তোমার ইমরানা আপুর সাথেও কথা বলেছি। যেহেতু তুমি এসেই পড়েছ, সেহেতু তোমার সাথেও আলোচনা করব। আচ্ছা ঠিক আছে দোলা ভাই। কিছুক্ষণ পরেই ইমরানা তার ভাইয়ের জন্য অনেক ধরনের নাস্তা নিয়ে এলো। নাস্তা খাওয়ার পর ইমরান তার দুলাভাই কবিরকে বলল, এবার বলুন দুলাভাই, কি বিষয়ে আলোচনা করার ছিল আমার সাথে? কবির ইমরানের পাশে এসে বসল, সাথে ইমরানাও ছিল। দেখো ইমরান, অনেকদিন ধরেই আমার মাথায় একটা কথা ঘুরছিল, কিন্তু কাউকে বলা হয়ে ওঠেনি। কয়েকদিন আগে আমি ইমরানাকে কথাটা বলেছি। ইমরানা আমার মতের সাথে সহমত হয়েছে। এবার তুমি, মা আর ইকরার মতামত দরকার। হুন দোলাভাই, বলুন কি বলবেন? দেখো ইকরা এখন তো বড় হয়েছে, আর কয়েক মাস পর আলেমা হয়েও যাবে, বিয়ের উপযুক্ত হয়েছে। তাই আমি বলছিলাম কি, আমার কাছে একজন ভালো পাত্রের সন্ধান আছে। পাত্রকে আমি অনেক আগে থেকেই চিনি। ও একজন হাফেজ, মাওলানা, মুফতি, অনেক সৎ চরিত্রের একজন মানুষ। আজকাল সচরাচর এমন ছেলে পাওয়া ভার। অনেক ভালো একটা ছেলে। তোমরা যদি রাজি থাকো তাহলে আমি ইকরার জন্য ওর পরিবারের কাছে প্রস্তাব পাঠাতে পারি, কারণ ওর পরিবার ওর বিয়ের জন্য পাত্রী খুঁজছে। আর আমার মনে হয় ইকরা ওই ছেলের জন্য একদম পারফেক্ট। কবিরের মুখে কথা শুনে ইমরান নিজের মতামত দিয়ে বলল, আলহামদুলিল্লাহ, এ তো অনেক ভালো খবর, আমি রাজি। কিন্তু এই কথা শুনে ইমরানা বলল, কিন্তু কি রে ভাই? না মানে মা আর ইকরার মতামতটাও তো নিতে হবে। ওদের মতামত না জেনে তো আমি এখনই হা বলে দিতে পারি না, কারণ মা আর ইকরারও তো একটা মতামত আছে। ইমরানের এই কথা শুনে কবির বলল, সমস্যা নেই, তুমি মা আর ইকরার সাথে এ বিষয়ে আলোচনা করে তারপর আমাকে বলো, কারণ মা আর ইকরার মতামত জানার পরেই আমি ওদের কাছে প্রস্তাব পাঠাবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি আজ বাড়ি ফিরে মা আর ইকরার সাথে কথা বলে আপনাকে জানাবো। রাতের এশার নামাজ পড়ে বাড়ি ফিরে এলো ইমরান। বাড়িতে ফিরে ইমরান তার মা আর ইকরাকে এই বিষয়ে আলোচনা করার জন্য তার ঘরে ডাকল। কিছুক্ষণ পর ইকরা আর তার মা ইমরানের ঘরে এলো। ইমরান বিছানে বসেছিল। ইকরা ঘরে এসে বলল, কিরে ভাইয়া, ডাকছিস কেন? ইমরান ইকরাকে আর তার মাকে বসতে বলল, মা এখানে বসো, ইকরা তুইও বস, কিছু দরকারি কথা আছে। কি কথা রে বাবা? আজ কবির আর ইমরানা যে যে কথাগুলো বলেছে ইমরান সেগুলো তার মা আর ইকরাকে বুঝিয়ে বলল। ইমরানের কথাগুলো শোনার পর সালেহা হ্যাঁ সূচক মত দিলেন, কিন্তু ইকরা এ কথা শোনার পর কিছুটা লজ্জা পেয়েছে, কিন্তু ইমরানের কথায় রাজি হয়নি। এই বিয়ের ব্যাপারে সে দ্বিমত পোষণ করল। এই প্রস্তাবে ইকরা না করে দেওয়ায় ইমরান আর সালেহা বেগম অবাক হয়ে গেলেন। ইমরান এক পর্যায়ে ইকরাকে বলল, কিরে ইকরা, তুই এই বিয়ের প্রস্তাবে না করছিস কেন? ছেলেটা তো অনেক ভালো, দুলাভাই বলল, আর ওরা তো শুধু তোকে দেখতে আসবে, আর দেখলেই তো বিয়ে হয়ে যায় না। সালেহা বেগম ইকরার দিকে তাকিয়ে বলল, কি রে মা, তুই না করছিস কেন? তোর কি কাউকে পছন্দ করা আছে? মা আর ভাইয়ের এমন কথা শুনে ইকরা বলল, আরে তোমরা শুধু শুধু এসো বাজে বাজে কথা ভাবছ, আমার কাউকে পছন্দ করা নেই, আর আমি ছেলেও বাজে বলিনি। আসল বিষয় হলো এটাই যে আমি এখনই বিয়ে করতে চাই না। ইকরার কথা শুনে ইমরান আর সালেহা বেগম অবাক হয়ে গেলেন। ইমরান ইকরার দিকে তাকিয়ে বলল, এখনই বিয়ে করতে চাই না মানে? বিষয়টা বুঝিয়ে বল, আমরা তো কিছু বুঝতে পারছি না। আরে ভাইয়া, তোরা কেন বুঝতে পারছিস না? আমি এখনই বিয়ে করতে চাই না কারণ তুই তো এখনই বিয়ে করিসনি। এবার আমার যদি আগে বিয়ে হয়ে যায় তাহলে মা একদম একা হয়ে যাবে। আমি মাকে একা করে দিয়ে এখনই বিয়ে করতে চাই না। আগে তুই বিয়ে করে ঘরে একটা বউ আন, তারপর আমি নিশ্চিন্ত হয়ে বিয়ে করতে পারবো, কারণ তখন মা আর একা থাকবে না, তোর বউ থাকবে মায়ের সাথে। তাই বলছি এখনই আমার বিয়ের আলাপ করিস না। তুই বিয়ে করে ঘরে ভাবি আনার আগ পর্যন্ত আমি বিয়ে করব না। এ কথা শুনে ইমরান বলল, এটা তুই কি বলছিস একলা? আমি বিয়ে করার আগ পর্যন্ত তুই বিয়ে করবি না মানে? দেখ বোন, ভাই হিসেবে আমার দায়িত্ব তোকে সঠিক সময় সঠিক একজন মানুষের জীবন জুড়ে দেয়া। আর যেহেতু দুলাভাইও ছেলেকে আগে থেকে চিনে আর তার ব্যাপারে ভালো করে জানেও, সেহেতু তার পরিবার যদি তোকে দেখতে আসে তাহলে তো কোনো সমস্যা নেই। আর দেখলি যে বিয়ে হয়ে যাবে এমনটা তো না। প্লিজ ভাইয়া বোঝার চেষ্টা কর, আগে তুই বিয়ে কর তারপর আমি, কারণ মাকে আমি একা ফেলে কোথাও যাব না। এটাই আমার শেষ কথা। তোর বিয়ের আগে আমি আমার বিয়ের আলাপ শুনতে চাই না, এটাই আমার মতামত, আর বাকিটা তোদের ইচ্ছা। আমি আমার মতামত জানিয়ে দিলাম। এই বলে ইকরা সেখান থেকে বেরিয়ে নিজের ঘরে চলে গেল। ইমরান হাঁ করে তাকিয়ে আছে তার মায়ের দিকে।
মা, এটা ইকরা কি বলে গেল মা? এখন কি করব? দুলাভাইকে কি না করে দিব? যেহেতু ইকরা নিজেই রাজি না, আমার মনে হয় না করে দেওয়াই ঠিক হবে। আর ইকরা তো ঠিকই বলেছে, বড় ভাইয়ের বিয়ে হয়নি এখনো, সে কি করে করবে? কিন্তু মা, আমি তো এখনো চাকরির ব্যবস্থাই করতে পারিনি। আর একটা চাকরি না পেলে তো কেউ তাদের মেয়ে আমার কাছে বিয়ে দিবে না। আর আমার জন্য কি ইকরার বিয়ে আটকে থাকবে? চিন্তা করিস না বাবা, আল্লাহ ঠিক কোনো না কোনো ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে এবার তুই কবিরকে এ বিষয়ে জানিয়ে দে যে ইকরা রাজি না। ঠিক আছে মা। ইমরানের সাথে কথা বলে সালেহা বেগমও নিজের ঘরে চলে গেলেন। গিয়ে দেখেন ইকরা বিছানায় মুখ ঘুরিয়ে বসে আছে। এ দেখে সালেহা বেগম ইকরার কাছে গিয়ে বসে জিজ্ঞাসা করলেন, কিরে মা, তুই কি মন খারাপ করেছিস? মন খারাপ করিস না, আমি ইমরানকে বলে দিয়েছি যাতে কবিরকে ফোন করে না করে দেয়। মায়ের এ কথা শুনে ইকরা স্বস্তির ব্যাস ফেলল আর মাকে বলল, আচ্ছা মা, ভাইয়ের তো বিয়ের বয়স হয়েছে, আমাদেরকে উচিত না ভাইয়ের বিয়ের ব্যবস্থা করা? বেচারা ওনাদের কথা ভাবতে ভাবতে নিজের জীবনের কথাই ভুলে গেছে। আমাদের তো এখন উচিত ওর জন্য পাত্রী খোঁজা। ইকরার এ কথা শুনে সালেহা বেগমও সমনত হয়ে বললেন, তুই ঠিক বলেছিস, আমি অনেকদিন আগে থেকে এই কথাটা ভাবছিলাম, কিন্তু বলে ওঠা হয়নি। তাহলে তো খুব ভালোই হলো। এবার থেকে আমি আর তুমি মিলে ভাইয়ার জন্য একটা টুকটুকে বউ খুঁজব। আগে ভাইয়াকে বিয়ে করিয়ে ঘরে একটা ভাবি আনবো, তারপর আমার। হি হি। এই বলে মা ও মেয়ে দুজনে হাসতে লাগলো। ওদিকে রায়হান সাহেবও কয়েকদিন ধরে ইউষাকে নিয়ে খুব টেনশনে আছে, কারণ উনি বুঝে গেছেন যে উনার পক্ষে ইউষাকে দিনের পথে আর হেদায়েতের পথে আনা কোনোভাবেই সম্ভব না। তাই উনি ঠিক করেছেন উনি ইউষাকে কোনো এক দিনদার ছেলের হাতে তুলে দিবেন। তাই উনি ইউষার বিয়ের জন্য গোপনে পাত্রের খোঁজ লাগিয়েছেন। এ কথা ইউষা জানে না, জানে শুধু ইউষার বাবা রায়হান চৌধুরী আর মা ঋতু বেগম। আর অপরদিকে ইমরানের জন্য পাত্রীর খোঁজ করছে ইকরা আর তার মা সালেহা বেগম, কিন্তু ইমরানকে তারা সেটা জানায়নি। কয়েকদিন বাড়িতে থাকার পর মা আর বোনকে ছেড়ে ইমরান আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিল, কারণ তাকে গিয়ে আবার টিউশনি শুরু করতে হবে চাকরি না পাওয়ার আগ পর্যন্ত। বিকেলবেলা ইমরান পৌঁছে গেল তার গন্তব্যস্থলে। মেসে পৌঁছে ইমরান রেহানকে দেখতে পেল। রেহান কয়েকটা খবরের কাগজ হাতে নিয়ে বসেছিল। ইমরানকে দেখতে পেয়ে রেহান খবরের কাগজগুলো রেখে সালাম দিয়ে ইমরানের কাছে গিয়ে ইমরানকে জড়িয়ে ধরে বলল, ইমরান, তুই এসে গেছিস? ইমরান, এই কয়দিন তোকে অনেক মিস করেছি রে, আগে বল কেমন আছিস? ইমরান সালামের জবাব দিয়ে বলল, আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। তোর কি খবর? তোকেও খুব মিস করেছি রে। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আর খুব ভালো সময়টাতেই এসেছিস রে। ভালো সময় মানে? কেন, কি হয়েছে? আজকে কি কোনো বিশেষ দিন নাকি রে? না না, আজকে তেমন কোনো বিশেষ দিন না, তবে একটু আগে খবরের কাগজে একটা চাকরির ইন্টারভিউর খবর পড়লাম। 2 দিন পরে ইন্টারভিউ, তুই এটাতে অ্যাপ্লাই করতে পারিস। কোন কোম্পানির চাকরি, বিস্তারিত বল। আরে এটা চৌধুরী টেক্সটাইলের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, ম্যানেজার পদে। তুই এটাতে অ্যাপ্লাই করে দেখতে পারিস। চৌধুরী টেক্সটাইল, এটার নাম শুনে ইমরানের ওই দিনের কথা মনে পড়ে গেল, যেদিন এই কোম্পানির মালিকের মানিব্যাগ রায়হান কুড়িয়ে পেয়ে তাকে আবার গিয়ে ফেরত দিয়ে এসেছিল। কি রে ইমরান, কি ভাবছিস? হ্যাঁ, না না, কিছু না। তাহলে এভাবে আনমনা হয়ে দাঁড়িয়ে আছিস কেন? ইন্টারভিউর প্রস্তুতি নিতে হবে তো। তুই অ্যাপ্লাই করিসনি রে রেহান? না রে দোস্ত, আমি করিনি। মানে তুই অ্যাপ্লাই করিসনি কেন?
আরে বেটা, এত দূর থেকে জার্নি করে এসেছিস, এখন কি এখানে দাঁড়িয়ে রাজ্যে সব কথা শেষ করে ফেলবি, নাকি ফ্রেশ ট্রেশ হয়ে নিবি? যা যা, আগে জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে নে। আর একটু পর তো আসরের আজানও দিয়ে দিবে, তাই দুজনে একসাথেই মসজিদে যাব। যা, তৈরি হয়ে নে। ঠিক আছে, যাচ্ছি। এই বলে ইমরান মসজিদে যাওয়ার জন্য তৈরি হয়ে নিল। কিছুক্ষণ পর দুই বন্ধু মিলে মসজিদে গিয়ে আসরের নামাজটা আদায় করে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসছিল। হঠাৎ রেহান বলল, ইমরান চল ওই রাস্তার পাশের চায়ের দোকান থেকে চা খেয়ে আসি, মাথাটা ফ্রেশ লাগবে। হুম, ঠিক আছে চল। এই বলে ইমরান আর রোহান রাস্তার পাশে চায়ের দোকানটায় গিয়ে 2 কাপ রং চা অর্ডার দিয়ে বেঞ্চে বসল। কিছুক্ষণের মধ্যেই চায়ের ছেলেটা ইমরান আর রোহানকে 2 কাপ রং চা দিয়ে গেল। ইমরান চায়ের কাপে চুমুক দিয়ে রেহানকে বলল, কিরে রেহান, তখন তো বললি না কেন তুই ওই চাকরির জন্য অ্যাপ্লাই করিসনি? রেহান মুচকি হেসে বলল, আরে বাদ দে তো সেসব আলাপ, চাটা শেষ কর। বাদ দিব কেন, আমাকে বল কেন অ্যাপ্লাই করলি না? তোরও তো একটা চাকরির দরকার, তুইও তো একটা চাকরি খুঁজছিস, কিন্তু এই কোম্পানিতে তুই অ্যাপ্লাই করলি না কেন? এই কোম্পানিতে কি কোনো সমস্যা? আরে বেটা না না, এই কোম্পানিতে কোনো সমস্যা নেই, এটা অনেক ভালো আর সুনাম করা কোম্পানি, আমি অন্য কারণে অ্যাপ্লাই করিনি। তাহলে কারণটা কি বল আমাকে? দেখ ইমরান, এই চাকরিটা আমার থেকে তোর বেশি প্রয়োজন। আমার আপাতত চাকরি না পেলেও চলবে, কারণ আমার বাবা এখনও জীবিত আছেন আর বাবা এখনও ইনকাম করছে, যার কারণে আমাদের সংসারে তেমন একটা আর্থিক সমস্যা নেই। আমি চাকরি না করলেও চলবে, কিন্তু তোর এই চাকরিটা বিশেষ প্রয়োজন। আর আমি যদি অ্যাপ্লাই করি তাহলে এই চাকরির ক্ষেত্রে তোর আরেকটা প্রতিদ্বন্দ্বী বেড়ে যাবে। আমি চাই না আমার বন্ধুটার প্রতিদ্বন্দ্বী হতে, তাই তুই অ্যাপ্লাই কর। আমি পরে অন্য কোনো কোম্পানিতে চাকরি ইন্টারভিউর অ্যাপ্লাই করে নিব ইনশাআল্লাহ। রেহানের মুখে এ কথা শুনে ইমরান হাঁ করে তাকিয়ে আছে। এমন কাউকেই হয়তো প্রকৃত বন্ধু বলা হয়, যে বন্ধু বন্ধুর জন্য ত্যাগ স্বীকার করতে পারে, তার থেকে প্রকৃত বন্ধু হয়তো দুনিয়াতে আরেকটা নেই। ইমরান রেহানের দিকে হাঁ করে তাকিয়ে আছে বলে রেহান ইমরানকে বলল, কিরে বেটা, এভাবে তাকিয়ে আছিস কেন? তোর চা তো ঠান্ডা হয়ে গেল, চাটা আগে শেষ কর। ইমরান রেহানের দিকে তাকিয়ে বলল, সত্যি রে রেহান, তোর মতো মানুষ আমি খুব কম দেখেছি। সত্যি আমি খুব ভাগ্যবান যে তোর মতো এমন একটা বন্ধু পেয়েছি। আরে বেটা, তুই কিসের ভাগ্যবান? তোর থেকে আমি হাজার গুণ ভাগ্যবান যে আল্লাহ তোর মতো একজনকে আমার জীবনে পাঠিয়েছেন। তুই আমার ভাঙাচোরা অন্ধকারে ডুবে থাকা জীবনটাকে আলোর পথে দেখিয়েছিস। তুই যদি আমার জীবনে না আসতি তাহলে হয়তো এই অন্ধকার জীবনে ডুবে থাকতে হবে মৃত্যুর আগ পর্যন্ত। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া তোর মতো একজনকে আমার বন্ধু হিসাবে পাঠিয়েছেন। হয়েছে হয়েছে, এবার থাম, চা তো শেষ, দাঁড়া টাকাটা দিয়ে আসি। এই বলে চায়ের টাকাটা ইমরান দিয়ে দিল আর দুই বন্ধু মিলে মেসের উদ্দেশ্যে হাঁটা শুরু করলো। ইন্টারভিউর আগের দিন রাতে ইমরান সব কাগজপত্র রেডি করে গুছিয়ে রাখল, কারণ সকাল 10টায় ইন্টারভিউ। তাই ইমরান সবকিছু রেডি করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল, কারণ তাহাজ্জুদের সময়ও তাকে আবার উঠতে হবে। সকাল 9টা বাজে। ইমরান সব রেডি করে একটু আগে বাগেই মেস থেকে ইন্টারভিউর জন্য বেরিয়ে পড়ল। বের হওয়ার আগে ইমরান আয়াতুল কুরসি আর ঘর থেকে বের হওয়ার দোয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়ে নিল। ইমরান একটা সিএনজি ভাড়া নিয়ে নিল, কিন্তু অর্ধেক রাস্তায় যেতেই ঘটল এক সমস্যা।